আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা কিভাবে মুরগি পালবো বলেন? এই দেখেন আমাদের মুরগিগুলা কি অবস্থা। এরকমভাবে যদি মুরগি মারা যায় তাহলে কিভাবে আমরা khamari করে সফল হব বলেন? এই দেখেন মুরগিটার অবস্থা। এনে আমাদের তিনটা মুরগি মারা গেছে। তো এইটা সবচেয়ে বড় সাইজ, এটা মিডিয়াম সাইজ, আর এটা সবচেয়ে ছোট সাইজ। আচ্ছা, এটা না হয় রোগ আছে মানলাম, এটা এই জন্য মারা গেছে, কিন্তু এই মুরগিটা মারা গেল, এই মুরগিটা মারা গেল, এটা সম্পূর্ণ আমাদের ব্যর্থতা। এর কারণটা হইতেছে আমরা সোনালির খামার করে আসলেও ব্যর্থ। এই যে দেখেন এই মুরগিটাকে কিভাবে মানে ঠুকরায়, একদম ঠুকরায় এর মাথার পিছনটা খায়া ফেলছে, একদম এদিক দিয়ে কানা করে ফেলছে। এহ খুব কষ্টদায়ক মৃত্যু হয়েছে এই মুরগিটার, একদম ই করে ফেলছে, ই করে মেরে ফেলছে। তো তো আপনারা দেখতে পারতেছেন এইটা কিন্তু এই জন্য মারা গেছে, একেবারে খুব ঠুকরায় একদম এটাকে মাইরা ফেলছে। মারার পরও হয়তো বা ঠুকরায় খাইছে, তো এটা কিছু করার নাই। এটা গতকালকে রাতেই মনে মারা গেছে, খুব শক্ত হয়ে গেছে মুরগিটা। কিন্তু মুরগিটা সাইজে অনেক বড়, অনেক বড়। এটা তিনশো গ্রামের উপর হবে মুরগিটা, সাড়ে তিনশো গ্রামের উপর, কিন্তু এইটা আড়াইশো বা তিনশোর কাছাকাছি হবে। তারপর দেখেন এই মুরগিটাকে কি করছে, আমি আপনাদের দেখাই। এই যে দেখেন এটাতে পায়ের কাছ দিয়ে যে ঠুকরায় একদম মাংস যে ছিঁড়ছে, একদম এখান দিয়ে লোমকোষ যা ছিল সব ছিঁড়ে ফেলছে, এবং পিঠের যা আছে, এই যে পিঠের যা আছে লোমকোষ একদম সব ছিঁড়ে ফেলছে, সব ছিঁড়ে একদম ই বাইর করে ফেলছে। যন্ত্রণায় এই মুরগিগুলা মারা গেছে। আর এটা যেটা মরছে এটা হয়তো বা ছোট ছিল, রোগের কারণে আক্রান্ত হয়ে মারা গেছে। এটা মুরগিটা অনেক ছোট, আপনারা দেখতেই পারতেছেন। তো এইগুলা কিন্তু মারা মরার একটা কারণ হলো এটা। তো সোনালী হাইব্রিড মুরগি তুলে কিন্তু আমরা আসলেও ক্ষতির সম্মুখীন। কারণটা হয়ে যাচ্ছে, দেখতে পারতেছেন আমাদের আজকে একদিনে তিনটা মুরগি মারা গেছে, একদিনে তিনটা মুরগি মারা গেছে। এমনি রেগুলার একটা দুইটা করে মারা যাইতেই আছে। তো মাঝখানে আমরা এই মুরগিকে ঠুকরানোর ওষুধগুলো ব্যবহার করছিলাম সময় আমাদের কিছুটা এই বন্ধ ছিল, মানে কিছুটা ঠুকরা ঠুকরি বন্ধ ছিল, তখন মুরগিগুলা তেমন মারা যায়নি। কিন্তু এখন মুরগিগুলা একটু বেশি হারে মারা যেতেছে। তো আপনারা দেখেই বুঝতেছেন আমাদের আসলে কি অবস্থা হওয়া উচিত। এই দেখেন মুরগিগুলা একটা অপরটাকে কিভাবে ঠুকরা ঠুকরি করে। তো আমাদের এই বড় খামারে কিন্তু এই সমস্যাটা একটু বেশি হইতাছে, কারণ আমাদের এখানে আছে পনেরোশো সোনালী মুরগি, সোনালী হাইব্রিড মুরগি। তো এই হাইব্রিডগুলা আমি চিন্তা করছিলাম যে এতটা ঠুকরা ঠুকরি করবে না, কিন্তু এতটা করতেছে এটা আসলে আমি কখনো কল্পনা করতে পারি নাই যে হাইব্রিড মুরগিগুলো এতটা ঠুকরা ঠুকরি করবে। তো আল্লাহ ভরসা, না বাকিটা আল্লাহর কাছে, আল্লাহ যা রাখছে কপালে, এটা কিছু করার নাই। কারণ আমাদের এই চ্যানেলের শীতের কারণে, ঠান্ডার কারণে বাক্সুতে কিন্তু অনেক মুরগি মরা ছিল, অনেক মুরগি মরা বেরোইছে। তো এটা কিন্তু আপনারা দেখছেনই। তো এই বিষয়গুলো এখন আপনারা কিছু করার নাই, আল্লাহ আগে আমাদের কপালে যা লিখে রাখছে তাই হবে। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স পঁচিশ দিন, পঁচিশ দিন বয়সে আমাদের মুরগির এই অবস্থা আপনারা তো দেখলেনই। তো এখন কিছু বলার নাই আমার, কিছু কি বলবো এখন, মানে কি যে একটা অবস্থায় দেখেন। আমাদের তিনটা মুরগি যদি আমরা এসে খামারে যদি দেখি এরকম তিনটা মুরগি মারা গেছে, তাহলে কি এটাকে আসলে ভালো লাগে? তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন যে ভাই কি করব। আপনারা যেসব পদক্ষেপ বলছেন আমরা এটা প্রাথমিক পদক্ষেপগুলো গ্রহণ করছি, কিন্তু আমরা দেশি নিমের পাতা আমাদের শহরে মুরগি পালন করতেছি, এই জন্য দেশি নিমের পাতা আমরা কোথাও থেকে সংরক্ষণ করতে পারতেছি না। তো খুব শিগগিরই আমরা সংরক্ষণ করব। তো এছাড়া যদি আরো কোনো সলিউশন থাকে যেটা তার মাধ্যমে আমরা এই ঠুকরা ঠুকরি বন্ধ করতে পারবো বা মুরগির এরকমইগুলা বন্ধ করতে পারবো, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখতে পাচ্ছেন এখন মুরগিগুলা কতটা চঞ্চল এবং অ্যাক্টিভ হয়েছে। এর কারণটা হইতেছে আমরা এদিক দিয়ে পর্দাগুলো একদম পুরোপুরিভাবে তুলে দিছি। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আমাদের একটা খুব সুন্দর পুকুর আছে, পর্দাটা পুরোপুরি তুলে দিছি, এই জন্য এই মুরগিটা একদম মুরগিগুলো পুরোপুরি অ্যাক্টিভ হয়েছে, মানে একটু চঞ্চল হয়েছে। তো আলহামদুলিল্লাহ মুরগিগুলো আল্লাহর রহমতে সুস্থ আছে। কিন্তু কিছু মুরগি আপনারা দেখেন, এই যে এই যে এই মুরগিটা, এই মুরগিটা এরকম গাল ঢুকায় রাখছে। তো এটা কিসের লক্ষণ আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন, এটা কিসের লক্ষণ। তো এরকম কিন্তু বেশ অনেকগুলো মুরগি আছে। এই মুরগিটাও দেখেন গাল এরকম ঢুকায় রাখছে, এটা ঠান্ডার কারণে কিনা এটা বুঝতে পারতেছি না, হয়তো বা ঠান্ডার কারণে, তাছাড়া হতে পারে গাম্বুরুর লক্ষণ। তো আমরা তৃতীয় ডোজ ভ্যাকসিনটা খুব শিগগিরই সেরে ফেলবো। তো আলহামদুলিল্লাহ আজকে এই ভিডিও এই পর্যন্তই রেখে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।